যাকে দেখা হারাম, ছবি দেখা হারাম, ছায়া দেখা হারাম, ছায়া ছবি দেখা হারাম, এই চারটা থেকে যদি কেউ তার দু চোখকে নিচু করে, রব বলেন যালিকা আযকা লাহুম, এটা জান্নাতে যাওয়ার মহাপবিত্র মহাসড়ক, মহাপবিত্র তাজকিয়া করার জন্য, দিলগুলোকে পরিষ্কার করার জন্য। আর তুমি যদি ভিন নারী থেকে দু চোখ নিচু করো, আমি না তাজকিয়ার কাজটা আমি করে দিব। যালিকা আযকা লাহুম, বলো না, যা যালিকা আযকা লাহুম, যাকে দেখা হারাম, তার ছবি দেখা হারাম, তার ছায়া দেখা হারাম, তার ছায়া ছবি দেখা হারাম। তাহলে যাকে দেখা হারাম, ছবি দেখা হারাম, ছায়া দেখা হারাম, ছায়া ছবি দেখা হারাম, এই চারটা থেকে যদি কেউ তার দু চোখকে নিচু করে, রব বলেন যালিকা আযকা লাহুম, এটা জান্নাতে যাওয়ার মহাপবিত্র মহাসড়ক, মহাপবিত্র। কেমন হবে এই আমলটা যদি আজ থেকে নিশ্চিত করতে পারি? হ্যাঁ, আজকে যাই তারিখ লিখবা, তারিখ তারিখ আজকে 27শে অক্টোবর 2024, রোজ রবিবার 2024 লেখা, পরের দিন হাজিরা লাগাইবা। আজকে 28, চোখ উঠে নাই, আজকে 29, চোখ উঠে নাই, আজকে 30, চোখ উঠে নাই, আজকে 31, চোখ উঠে নাই, 1 তারিখ চোখ উঠে নাই, 1 মাস চোখ দেখি নাই, 2 মাস চোখ দেখি নাই, 1 বছর দেখি নাই। হিম্মত করো না একজনে, ইনশাআল্লাহ। ও কেমন হবে? সুবহানাল্লাহ বলে না। কি পরিমাণ মুহাজিরে কামেল হবে, কি পরিমাণ মুজাক্কা হবে, কি কি পরিমাণ মুসাফফা হবে, বলেন না কি পরিমাণ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুম তিনি একবার বলছেন মদিনায় তৈয়বা আমাদের জামাতে বয়ানের কথা ছিল আল্লামা তারেক জামিলের, কিন্তু আমি মদিনায় তৈয়বায় ঘুমায় গেছি, হারামে ঘুমায় গেছি। আমি দুর্ভাগ্য, আমি আর ওই বয়ানটা শুনতে পারি নাই। আমাদের সাথীরা শুনছে, সবাই আমার খুব খুঁজছে, তখন তো মোবাইলের জমানা ছিল না, সবাই খুব খুঁজছে, আমার আর পায় না, সবাই খুব আফসোস করছে, মুস্তাক ভাই নাই। পরে উনি এই বয়ানটা করছেন, উনি বলেন যে তারেক জামিলের দু চোখ গত 15 বছর কোনো ভিন নারীতে পড়ে নাই। কি বলছে?
বিগত 15 বছর কোনো ভিন নাই।
কোনো ভিন নারীতে দু চোখ পড়ে নাই। সুবহানাল্লাহ। যিনি সকালবেলা নাস্তা আমেরিকা করলে বিকেল দুপুরের ভাত কানাডা খায়। আর কি বলছে বলেন?
কোন পরনারীর দিকে 15 বছর পরনারীর দিকে
15 বছর দুই চোখ কি সুবহানাল্লাহ বলবেন না? এরকম যদি একজন দুঃসাহস দেখাতে পারেন, আজকের অক্টোবর, আগামী অক্টোবর পর্যন্ত এক বছর ভিন নারীতে চোখ পড়ে নাই, খোদার কসম তুমি দেখবা তোমার দুনিয়া কেমন সুন্দর হয়, তোমার আখিরাত কেমন সুন্দর হয়। বলেন তাকবীরুল্লাহ ছাড়বো না, বলেন ভিন নারীর দিকে চোখ তুলবো না, এই দুই কাম নিশ্চিত করেন,
তাকবীর ছাড়বো না, ভিন্নার দিকে চোখ তুলবো না ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহ আল্লাহ আমাকে এর মধ্যে সুমার করে দেন।
আমিন।
আহ কি হ্যাঁ, চোখে মদিনার সুরমা লাগাও, চোখে হায়ার সুরমা লাগাও, যে দু চোখ হাই আর কাইয়ুমকে দেখবে, ওই দু চোখ ভিন নারী কেন দেখবে? এই চোখে তো কি পরিমাণ মজা হবে, কি পরিমাণ মজা রব দিবেন। আহুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন, কি পরিমাণ মজা দিবে, সুবহানাল্লাহ বলে না, কি পরিমাণ মজা। লাম ইয়াতমিস হুন্না ইনসুন ওয়ালা জান, পৃথিবীর কোন মানুষ যাকে স্পর্শ করে নাই, পৃথিবীর কোন জিন যাদেরকে স্পর্শ করে নাই, এবং একজন দুজন দিবে, কোটি কোটি দিবে। যদিও হাদিস আমার সামনে নাই, এই শব্দ আমার সামনে নাই, আমার মনে হয় একবার ভিন নারী থেকে চোখ নিচু করলে বলবে 1 কোটি হুর লাগা, আর আমি কইতেছি আর কি আমার মতো করে, 2 কোটি লাগা। যারা ঢাকা থাকে তাকেও কি অবস্থা, যারা গুলশানা থাকে তাকেও কি অবস্থা, যারা উত্তরা থাকে উত্তরা থাকে তাকেও কি অবস্থা, তাগরও দিব 100 কোটি, আমরা যারা শহরে থাকি আঙ্গুর দিব 1 কোটি।
নারী নাই
নারী নেই আমার কি কি করাচি হজরত কি বলছে জানেন, তোমরা ঢাকাওয়ালারা বড় ব্যবসার সুযোগ আছে। সুবহানাল্লাহ, তোমাদের ঢাকাওয়ালারা যে পরিমাণ ব্যবসার সুযোগ আছে, করাচিতে এই পরিমাণ ব্যবসা নাই।
জি
পুরো করাচি বিমানবন্দরে, আহা এতদিন তো নামও কইতাম পারতাম না, যে কই এলেছি, কিছু হলে কইতো পাকিস্তানি পাকিস্তানি,
রাজাকার
কিছু হলে কইতো পাকিস্তানি, আমরা একজনও পাকিস্তান যাই না, আর তোরা বেগুন ভারত গেছ। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত, চিন্তা করেন, কল্পনা করেন। আমরা কথা কথা কি কইছে, আমরা গেছি নি কোনো হুজুর পাকিস্তান? আমরা কেউ বাইকে গেছি নি পাকিস্তান? আর তোকে আল্লাহ বেগুন নিয়ে উড়েছে কি? এবার হিন্দুর গরুর পেশাব খা, কথা কয় না। হিন্দুর দোকানে পান বেচে, কেমন জানেননি? পান বেচে। হযরত মৌলানা সাঈদ পালনপুরি রহমতুল্লাহ বলছেন, হযরত মৌলানা সাঈদ পালনপুরি রহমতুল্লাহ বলছেন, হযরত এক দোকান থেকে পান খাইতেন মাঝে মাঝে, কভি কভা, কখনো কখনো পান খাইতেন। তো হিন্দু ছাড়া তো কিছু নাই। একদিন আমি যা দেখি পান সাজাইয়া, এত দোকান মাত্র খুলছে, পান সাজাইয়া সুন্দর করে খুললা ওখান থেকে একটা ঘটি বাইর করছে, ঘটি, মাটির ঘটি বাইর করছে, মাটির ঘটির মধ্যে গরুর পেশাব।
সুন্দর করে মাটির মধ্যে গরুর পেশাব, এটা আঙ্গুল দিয়ে এমনি সুবাইয়া এমনি পানের মধ্যে সুপারের মধ্যে
বরকত করে।
এই ধরে আমি আর জীবনে আর খাইতাম না। কি এই মিষ্টির মধ্যে, এই রসমলার মধ্যে যত কিছু আছে এর মধ্যে গরুর পেশাব দা, খা গরুর পেশাব। গায় কে পেশাব পিনে ওয়ালে বলেন,
গায়ে
গায়ের পেশাব পিনে ওয়ালা বদতরিন জাতি, গায়ের পেশাব পিনে ওয়ালা বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করছে। আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব না দিলে কি করতাম? কি ইহসান রবের। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। এজন্য যালিকা আজকা লাহুম বলেন, কি করলে যালিকা আজকা লাহুম হয়?
কর্নারের দিকে নজর
সবাই বলে না, চোখের হেফাজত করলে বলেন কি হয়? আল্লাহ দিলটাকে কি করে দিবে?
পরিশুদ্ধ করে দিবে।
আল্লাহর এটা কোরআন না হাদিস? কোরআন। যালিকা সুবহানাল্লাহ, এটা তাবিজ বানায়া পড়া দরকার। যালিকা আজকা লাহুম, যালিকা আজকা লাহুম, যালিকা আজকা লাহুম। আবার আবার আছে, হ্যাঁ যালিকা আজকা লাহুম, আবার পড়ছে যালিকা আজকা লাহুম, আবার পড়ছে যালিকা আজকা লাহুম, আবার পড়ছে যালিকা আজকা লাহুম। বুঝেন নাই? কি বুঝেন? নাজিম কি বুঝেন? নাজাম কি নাম? আজিম কি বুঝেন? যালিকা আজকা। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।